হ্যালো গাইস, আবার চলে এসেছি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। চলো বন্ধুরা, আজকে আমরা ঘুরে আসি এমন একটা মেলা থেকে যেখানে কী ঠাকুর আছে অনেকেই জানে না, এবং এই মেলাটা বছরে একবারই হয়ে থাকে। এই মেলাটা হয় গঙ্গা পুজো বা দশহরার দিন। তোমাদের চলো আমি আস্তে আস্তে দেখাবো এখানে কী ঠাকুর আছে। আমি এখন এগিয়ে চলেছি ঠাকুরের মণ্ডপের দিকে। প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে। প্রচণ্ড বলতে তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ না, সামনে পিছনে আছে। এই এগিয়ে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই দেখো, এই গাছটা গোড়ায় সবাই পুজো করে। এখানেই একটা গাছ আছে আর ওই সাইডের একটা গাছ আছে, সেই গাছটা আমি পরে দেখাচ্ছি। তোমরা এই গাছটা দেখো, সবাই কত সুন্দরভাবে পুজো করেছে গাছটায়। প্রচুর লোক হয়, প্রচুর, কয়েক হাজার হাজার লোক হয় এখানে। সবাই এখানে মানসা করে, মানসা করে এই গাছে ভাড়া বাঁধে। যে যা মানসা করে সবারই মনস্কামনা পূরণ হয়। মনস্কামনা পূরণ হওয়ার পরে সবাই এখানে মুরগি ছেড়ে দিয়ে যায়। যার যা মানসা থাকে তারপরে সবাই মুরগি দিয়ে যায়। কেউ একটা দেয়, কেউ দুটো দেয়, যার যেমন যেমন মানসা। তো অনেকে এটাকে আবার মুরগি তলাও বলে থাকে। এ দেখো, এখানে আমাদের ভোলানাথ বা বাবা শিব ঠাকুরের মূর্তি আছে, শিবলিঙ্গ। এই শিবলিঙ্গ সবাই পুজো করে এখানে। অনেক ঘোষেরা আসে, ঘোষেরা এসে অনেক প্রচুর পরিমাণে দুধ দান করে। এই অশ্বত্থ গাছের গোড়ায় বাবা ভোলানাথকে বসিয়ে রাখা হয়েছে। বন্ধুরা, তোমাদের যদি কোনো মনস্কামনা থাকে তবে তোমরা আমার এই ভিডিও দেখে মানসা করতে পারো, অবশ্যই তোমাদের মনস্কামনা পূরণ হবে। এখানে ছোটোখাটো একটা মেলা বসেছে, আমরা এখন এই মেলাতে ঘুরবো ফিরবো, বিভিন্ন খাবার দাবার খাবো। তাই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। ভিডিওটা আরও দুজনের কাছে তোমরা শেয়ার করবে, তাতে তোমাদেরও মনস্কামনা পূরণ হবে।